মিথ্যাবকদেরকে দেখবেন সেখানে তীরস্তে প্রতিবাদ করে তুলে তার আপন ঠিকানায় পাঠিয়ে দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে এবং একই সঙ্গে আমরা গণপ্রতিদ্বন্দ্বী বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো যারা লাখো শহীদের রক্ত নিয়ে তামাশা করে যারা গণহত্যার পক্ষে সাফাই গাওয়ার মতো কথা বলে তাদের বিরুদ্ধে অনতি জেনোসাইড দিনে আল্লাহ চালু করতে হবে আমি রাজাকার তারা রাষ্ট্র দুই অপরাধ করেছে পতাকার সম্মান তারা মাটির সঙ্গে সমাজের পক্ষ থেকে আমরা চাই। যারা রাজাকারদের পক্ষে পোষণ করে কোন ধরনের সরকারি বেসরকারিতে চাকরিতে যাওয়ার যোগ্য তো তাদের থাকতে পার আগামীকালকে কেন্দ্রীয় ভাবে দুপুর তিনটায় শহীদের রক্তকে অপমান করায় মুক্তিযুদ্ধের চেতনাকে অপমান করায় বাংলাদেশ ছাত্রলীগ সন্ত্রাস বিরোধী আগামী আগামীকাল দুপুর তিনটায় এইখানে প্রতিবাদী অবস্থান গ্রহণ করবে আগামীকালকের কর্মসূচিতে ঢাকার প্রত্যেকটি ইউনিক ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা মহানগর উত্তর ঢাকা মহানগর দক্ষিণ ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠানকে সমস্ত শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানানো হল একই সঙ্গে বাংলাদেশের সকল জেলা বারবার বিশ্ববিদ্যালয়ে দুপুর তিনটায় একযোগে প্রতিবাদী অবস্থান কর্মসূচি পালিত হবে আজকের কর্মসূচি সার্থক এবং করার জন্য বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীদের শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমাদের এই প্রতিবাদী কর্মসূচি এখানেই সমর্থ ঘোষণা কর